Hello friends, welcome back to my channel. আমি অর্পিতা, তোমরা আছো আমার সাথে আমার চ্যানেল GLOWING GALLERY BY Arpita. এইভাবে দেখে বুঝতেই পারছো যে একটা নতুন ট্রিপ আজকে স্টার্ট করছি। আজকে হচ্ছে 3রা ফেব্রুয়ারি, এখন বাজে 11টা ঘড়িতে। এখন আমরা জাস্ট এই যে দেখতে পাচ্ছ এই পিছনে এটা হচ্ছে দুর্গাপুর টোল প্লাজা, ওটা ক্রস করেই জাস্ট একটা চায়ের দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছি। সকাল 6টার সময় বেরিয়েছি। আর কোথায় যাচ্ছি, কি আজকের প্ল্যান, সমস্ত ডিটেলস গাড়িতে উঠে কথা বলছি। চা খাওয়া হয়ে গেছে, সারা রাস্তা ধুলো, বাইকে উঠে কথা বলছি।
আচ্ছা, এইবারে ট্যুরে আমাদের রাস্তাটা তোমাদের একটু বলে দিই। আমরা কলকাতা থেকে জার্নি স্টার্ট করব অযোধ্যা পর্যন্ত, যেটা হচ্ছে প্রায় 900 কিলোমিটার মতো। কিন্তু ফার্স্ট ডেতে আমরা হল্ট নেওয়ার আমাদের প্ল্যান আছে ঔরঙ্গাবাদে। তারপরে দেখা যাক যে কিভাবে আমরা পুরো জার্নিটা কমপ্লিট করি। সকাল 6টায় আমরা আমাদের জার্নিটা শুরু করি। রাস্তা দেখতে পাচ্ছ একদম কুয়াশায় ভরে আছে। কুয়াশা বললেও ভুল হবে, অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি ধোঁয়াশা, ধুলো আর কুয়াশা মিশে, মানে যখন আমরা কিছু 5 মিনিটের জন্য এক জায়গায় দাঁড়ালাম, সারা জামা কাপড় ব্যাগ একদম নোংরা জল, মানে ধোঁয়াশা যেটাকে বলে, ধুলো আর জল মিশে সেরকম কালো জলে ভরে গেছিলো পুরো। তারপরে আস্তে আস্তে যখন একটুখানি রোদটা উঠলো, তারপরে ওয়েদারটা একটু ঠিক হলো, মানে কুয়াশাটা কেটে গেল। NH 10 দিয়ে যখন আমরা যাচ্ছিলাম প্রচুর কিন্তু আমরা ডাইভারশন পাচ্ছিলাম, এবং সাথে এরকম দেখছো ব্রিজের কাজ হচ্ছে, রাস্তায় প্রচুর কাজ হচ্ছে। তো রাস্তায় কিন্তু ডাইভারশন আছে প্রচুর এবং ধুলো আছে প্রচুর, প্রচুর পরিমাণে রাস্তায় ধুলো। সেই জিনিসগুলো কিন্তু মাথায় রেখেই তোমরা যারা এই রাস্তা দিয়ে জার্নি করবে একটুখানি এই জিনিসগুলো একটু খেয়াল রেখো। আমরা শক্তিগড় পেরিয়ে চলে গেছি, কারণ আমরা শক্তিগড়ে কোনো রকম হল্ট নিইনি। যখন কোনো দূরের জার্নি আমরা করি তখন আমরা চেষ্টা করি যে কিছু অন্তত টিফিন বাড়ি থেকেই কিছু নিয়ে যাওয়া, কারণ কোনো ধাবা বা রেস্টুরেন্টে দাঁড়ানো মানেই সেখানে অনেকটা টাইম নষ্ট হয়। সেই টাইমটা যাতে নষ্ট না হয় সেই জন্য আমরা বাড়ি থেকে কিছু জিনিস নিয়ে যাই। এইবারেও যেমন চিকেন স্যান্ডউইচ নিয়ে গেছিলাম, বয়েলড এগ এবং কিছুটা চা আমরা ফ্লাক্সে করে নিয়ে গেছিলাম, যাতে যখন মনে হবে রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে আমরা খেয়ে নেবো।
যেতে যেতে এক জায়গায় দাঁড়িয়েছি 5 মিনিট, এখন আসানসোলে আছি আমরা। তো যেখানে যাচ্ছি তার একটা ইঙ্গিত দেখাচ্ছে, দাঁড়া দেখো, দেখে যাও। আমরা এখন সালানপুর ক্রস করে কিছুটা এগিয়ে এসে এখানে দাঁড়িয়েছি, একটুখানি রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। সামনে টিলা মতো দেখছি, জানি না এগুলো টিলা নাকি, পিছনে হয়তো দেখতে পাবে। এই যে এগুলো কি বুঝতে পারছি না, যাই হোক এখানে কয়লার মতো কালো টাইপের মাটিগুলো হয়ে আছে। তো আমি গুগলে দেখছিলাম, কিছু বুঝতে পারলাম না। তো এখন তো বাজে 12:30 বাজে,
এখান থেকে ঔরঙ্গাবাদ এখনও দেখাচ্ছে মোটামুটি ওই 260-270 কিলোমিটার মতো। ঢুকতে ঢুকতে গুগলে দেখাচ্ছে 6:30, কিন্তু তারপরে আমরা খাবো, রেস্ট নেবো, দাঁড়াবো, এসব করতে করতে তো দেখা যাক কটায় ঢুকা যায়। তো আবার পরে দেখা হচ্ছে।
এখন আমরা ওয়েস্ট বেঙ্গল ক্রস করে ঝাড়খণ্ডে ঢুকে পড়লাম। এটা হচ্ছে বরাকর রিভার নদীর ওপরে এটা ব্রিজটা রয়েছে, এটা বরাকর আসানসোল ব্রিজ বলে। এবার আমরা ঝাড়খণ্ডে ঢুকে গেলাম। ঝাড়খণ্ডে আর ইউপিতে কিন্তু পেট্রোলের দাম অনেকটাই কম তুলনামূলক আমাদের ওয়েস্ট বেঙ্গল আর বিহারের থেকে। তাই আমরা ম্যাক্সিমাম টাইমেই চেষ্টা করেছি যে ফুয়েল আপ করা ঝাড়খণ্ড বা ইউপি থেকে। ঝাড়খণ্ডে তখন ছিল ওই 98 পয়েন্ট সামথিং বা 99 মতো ছিল পেট্রোলের রেট। আর ইউপিতে গিয়ে আমাদের রেটটা কিন্তু অনেকটা আরও কমে গেছিলো, 96.60 এরকম মতো ছিল, মানে অনেকটা ডিফারেন্স আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে। আমি এই দুটো দিনের যে জার্নি তোমাদের সাথে পরপর দুটো ভিডিওতে শেয়ার করব, ডে 1 আর ডে 2-তে অযোধ্যা পর্যন্ত টোটাল আমাদের কতটা পেট্রোল খরচা হয়েছে সমস্ত ডিটেলস কিন্তু আমি শেষ ভিডিওতে বলে দেবো। এই টোটাল কলকাতা থেকে অযোধ্যা এই টোটাল জার্নির মধ্যে আমরা যতটা জায়গা আমরা ঝাড়খণ্ড থেকে ক্রস করেছি, ঝাড়খণ্ডের রোড কন্ডিশন কিছু দেখতেই পাচ্ছ, প্রচণ্ড সুন্দর এবং প্রচণ্ড ভালো ঝাঁ চকচকে।
এখন বাজে 2:40। এখন আমরা এখানে একটা হিন্দুস্তান ধাবা বলে দাঁড়ালাম, খাবার অর্ডার দিয়েছি, দেখা যাক। আর চোখ মুখটা ধুয়ে নিলাম, ফ্রেশ হলাম, কারণ ধুলো মানে মারাত্মক ধুলো। এবার খাই, তারপরে তোমাদের জানাচ্ছি কীরকম। এদের এখানে মানে থাকাও যায়, আর বোধহয় বিয়ে বাড়ি টিয়ে বাড়ি ভাড়া দিয়েছে, তাই জন্য এত সুন্দর সাজগোজ। তন্দুরি রুটি, আর এটা কি দিয়েছিল? চিকেন কড়াই চিকেন, স্যালাড।
কড়াই চিকেন।
খাই এবার। এখন বাজে 3:05, আমাদের লাঞ্চ হয়ে গেল। খাবার দাবার সবই ভালো। আমাদের বিল হয়েছে টোটাল 360 টাকা, 360 টাকা, 340 টাকা। ওই রুটিগুলো নিয়েছে, তন্দুরি রুটি বা হাতে করা রুটি, সব 10 টাকা করে। আর জলের বোতল নেওয়া হয়েছে একটা। আর ওই কড়াই চিকেনটা দেখলে, চিকেনে 4টে বড় বড় পিস ছিল, কিন্তু গ্রেভি প্রচুর দিয়েছিল, রিচ করে ফেলেছিল। আমাদের বলা উচিত ছিল রিচ না করলেই ভালো, যাই হোক এমনি ভালো কোয়ালিটি।
আস্তে আস্তে সন্ধে হয়ে আসে এবং সূর্যটা দেখছো পশ্চিম আকাশে আস্তে আস্তে ঢলে যাচ্ছে এবং সামনেই তার পাহাড় বা টিলা বলতে পারো। খুব সুন্দর লাগছিল সেই সময়টা ওই ল্যান্ডস্কেপটা দেখতে। আর রাস্তাটাও প্রচণ্ড স্মুথ ছিল, চালিয়ে এবং তার সাথে সমস্ত কিছু ওই ভিউটা এনজয় করতে আমাদের খুবই ভালো লাগছিল।
একটা সোফা রয়েছে, আর এই যে টি সাইড টেবিল, বেড, এখানে একটা এমনি টেবিল, ওয়াশরুম অনেক বড়, গিজার আছে। নিউ প্রপার্টি আমার মনে হচ্ছে দেখে, কারণ এখনও টিভি বিভি কানেকশান এখনও হয়নি। এদিকে ওয়ার্ড্রপ বিরাট বড় দুখানা, এই সিম্পল। হোটেলের রুম ট্যুরটা তো আমরা দিয়ে দিলাম। নতুনই মনে হচ্ছে সমস্ত কিছু দেখে, ইন্টেরিয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের এটা মোটামুটি 1100 মতো নিচ্ছে, বা কালকে ফাইনাল বিল হলে বলে দেবো। এই রুমেই যে ওদের মেনু কার্ড আছে, এখান থেকে কিছু একটা অর্ডার করে দিচ্ছি রাতের জন্য। আর অ্যাকচুয়ালি দুদিন ধরেই আমাদের দুজনেরই জ্বর, অ্যান্টিবায়োটিক চলছে। ওর তো আজকে একদমই আর শরীর দিচ্ছিল না, তাই 7টা থেকেই আমরা হোটেল খোঁজার চেষ্টা করছিলাম। অবশেষে এখানে এসে এই হোটেল নীলকমল বোধি বলে যেটা আছে সেটা, এই নামে অনেকগুলো হোটেল পাবে, একদম মেন রোডের ওপরেই, যেই সাইড দিয়ে যাবে সেই সাইডে, মানে লেফট সাইডেই পড়বে। তো সেখানেই একদম নিজে ওদের নিজস্ব রেস্টুরেন্টও আছে, একদম চকাচক হোটেল, প্রচণ্ড ভালো, গিজার টিজার সব আছে। টিভি নেই, কারণ বললামই যে সবে সবে মনে হয় এগুলো ইনোগ্রেশন হয়েছে বা কিছু একটা হচ্ছে, যাই হোক। তো এখন বাজে 8:30, আমরা রুমে ঢুকেছি 7:45টার সময়। এটা তোমার ঔরঙ্গাবাদ থেকে 50 কিলোমিটার আগে। তো কালকে এখান থেকে আবার দেখছি কটার সময় বেরোনো যায়, কারণ শরীরটাও ভালো না। তারপরে এখান থেকে কালকে যাব শ্রীরাম জন্মভূমি। তো ভিডিওটা
আজকের মতো এখানেই এন্ড করছি, আবার কালকে সকালে দেখা হবে খুব তাড়াতাড়ি। আর রাতে কি ডিনারে দিচ্ছে, আমরা মিক্সড রাইস অর্ডার করেছি, একটাই নিয়েছি কারণ আমাদের এখানে খাবার বললাম ওই এগ ছিল এখনও, ওই খেলাম, ব্রেড ছিল সকালের ওই স্যান্ডউইচ একটা সেটা খেলাম, এইসব ছিল টুকিটাকি, তো ওগুলোই আপাতত খাওয়া হয়েছে। আর একটা রাইস অর্ডার করা হয়েছে, রাইসটা আসুক তোমাদেরকে দেখাচ্ছি। আর আপাতত গুড নাইট।
খুব তাড়াতাড়ি ডিনার কমপ্লিট করে 9:30টার মধ্যে আমরা সেদিনের মতো শুয়ে পড়ি, কারণ বডির রেস্টও খুব দরকার। নেক্সট ডে আবার জার্নি শুরু হবে। নেক্সট ডে জার্নির জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে রয়েছে আরও অনেক কিছু, তো স্টে টিউন।